মানুষ সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন, কারণ মানুষের সৌন্দর্যের কদর হয় কয়েক বছর পর্যন্ত, কিন্তু সততার সম্মান হয় মৃত্যুর পরও। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা শপিং করতে ভালোবাসেন, আশা করি আমার আজকের ভিডিও তাদের অনেক ভালো লাগবে। সংসারের জিনিসপত্র কিনতে আমি বরাবরই খুব পছন্দ করি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। তো কয়েকদিন আগে আমি দারাজে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেগুলো আজ আমার হাতে এসেছে। ইনশাআল্লাহ আপনাদের সামনে তো অবশ্যই আমি পার্সেলগুলো ওপেন করব। তো রান্না করতেছি, রান্নার পাকে পাকে কিন্তু আমি সংসারে এইসব কাজগুলো করে নিই। তো গত ভিডিওতে যারা দেখেছেন তারা দেখেছেন আমি অ্যাকোরিয়ামের এই উপরের ঢাকনাটা আগে ছিল আমার খয়েরি এবং ইয়েলো কালার। তো যেহেতু আমার ল্যাম্প স্ট্যান্ডটা হোয়াইট কালার, সেটার সঙ্গে মিল রেখে আমি এখন এটাকে হোয়াইট কালার এবং পিঙ্ক কালার করে দিয়েছি। কালকে তো সারাদিন শুকিয়েছে, ভাবছি একদমই সাদামাটা লাগছে। তো আজকে আবার মাথায় আসলো একটু আঁকি বুকি করে দিই। আমি তেমন একটা আসলে আঁকা বুকাতে পারদর্শী না, তো নিজে নিজে ফুলগুলো আঁকছি আর পরে হাসতেছি এগুলা কি ফুল আঁকলাম। তারপর মনে হলো এগুলা হয়েছে অক্টোপাস ফুল। তো অক্টোপাস ফুল কোথায় পাওয়া যায় আমি জানি না, তবে আমি কিন্তু এঁকে ফেলেছি। তো যাই হোক, অক্টোপাস হোক আর শার্ক হোক, দেখতে কিন্তু খারাপ লাগছে না আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়বো, আশা করি সঙ্গে থাকবেন, আপনাদেরও ভালো লাগবে। তো এটার ফাইনাল লুক আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগেই আমি একটা কমেন্টস পড়ে নিচ্ছি। আয়শা সিদ্দিকা বুবুজান। তো আয়শা সিদ্দিকা আইডি থেকে আমি আসলে আপুকে বুবুজান বলে ডাকি, যেহেতু উনি আমার বড়। তো উনি আমার গতকালের আগের ভিডিওতে হয়তো কমেন্টস করেছিল, আপুর ছেলেকে ছিনতাইকারী ধরছিল। তো ছিনতাইকারীর কবল থেকে আপুর ছেলেকে মসজিদের লোকজন হয়তো বাঁচিয়েছে, আমি কমেন্টসটা এমনই পেয়েছি। তা আসলে জানেন না, আপুর সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, মানে ভিডিওর মাধ্যমেই। তো আপু যখনই ভিডিওতে কমেন্টস করে মনে হয় আমার আপন কেউ বড় বোন আমাকে কমেন্টস করেছে। তো কি বলবো, আমি যখন এই কমেন্টসটা পেয়েছি, আপনাদের ভাইয়া বাসায় আসার সাথে সাথে আমি বললাম, একটা আপুর কথা তোমাকে সব সময় বলি, বুটেক্সে পড়ে আপুর ছেলেটা। তো তখন আমি বললাম এই কথাটা, আপনাদের ভাইও খুব আফসোস করেছে আসলে। তো আপু আমি জানি না তোমার ছেলে কেমন আছে, বাবাটার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসলে একটা ছেলে মেয়েকে মানুষ করতে আমরাই জানি কত পরিমাণ কষ্ট করতে হয়। তো আমাদের দেশে আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলা খুবই পীড়া দেয়, আসলে কিছু করার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেয়নি। বন্ধ হোক গুম, খুন, আহাজারি, সন্ত্রাসী, দোয়া করি আল্লাহ পাকের কাছে। তো আপু আবারও বলছি, বাবাটা কেমন আছে অবশ্যই তুমি আজকে ভিডিওতে জানাবা ও সুস্থ হয়েছে কিনা। আর এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আপনারা কিন্তু দেখেছেন রান্নার রুমে আমি যে মানে কি বলে এটাকে, রান্নার যে ব্যবহৃত জিনিসগুলা সেগুলা কিন্তু আমি যেভাবে ঝুলিয়ে রাখি সেই জিনিসটা একটু মানে ময়লা হয়েছে, মানে রঙটা ফ্যাকাশে হয়ে গেছে। তো সেটাও আমি আজকে রং করে রেখে দিয়েছি, তারপর সেটাকে আমি একটু নতুনভাবে ডিজাইন করব, সেটা না হয় পরবর্তীতে দেখাবো। আর এখানে আমি দুপুরের জন্য একটা দেশি মুরগি রান্না করে নিচ্ছি। আপনাদের ভাইয়া কয়েকদিন আগে কয়েকটা দেশি মুরগি আনছিল আর কি। তো সব সময় আসলে বেশিরভাগ আমাদের বাসায় সাদা মুরগিটা খাওয়া হয়, বাচ্চারা ওইটাই বেশি পছন্দ করে। তো ওই দিন আপনাদের ভাইয়া বলতেছে ওগুলা বাদ দিয়ে দেখা যায় কয়েকদিন আবার এই মুরগিটা খাক, ভালো লাগবে বাচ্চাদের কাছে। তো রান্না করতেছিলাম, হঠাৎ ফোন এসেছে দারাজ থেকে, ডেলিভারি ম্যান নিচে বসে আছে আর কি। তো আমি যাচ্ছি আমার পার্সেলটা আনার জন্য। তো আসলে সিঁড়ি দিয়ে নামতে খুব ভালোই লাগে, আর উঠতে 12টা বেজে যায়। এই তো দারাজের গাড়ি এসেছে, ওনারা আমার পার্সেলটা দিয়ে কিন্তু চলে যাচ্ছে। তো এই তো আমার পার্সেল নিয়ে নিয়েছি। তবে পার্সেলটা পাওয়ার পর মনটা একটু খারাপ হয়েছে, কেননা আমি আসলে আর একটু বেশি আশা করেছিলাম। তো বুঝতেই পারছেন জোহরের আজান পড়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। আমি কিন্তু রং টং করে মানে রং করার আগেই আজকে গোসল করে নিয়েছি যে একটা মুরগি রান্না করব, কোনো ঝামেলা হবে না। তো তার জন্য বাচ্চাদেরকে বলতেছি তোমরা গোসল করে নাও। আর এদিক দিয়ে আমার পার্সেলটা ওপেন করতেছি, আর করতে যেয়ে দেখেন এই মানে আমি যে একটা কিচেন র্যাক এনেছি আর কি, তো সেটার সঙ্গেই 9টা বয়ম ফ্রি দিয়েছে, ফুড গ্রেড প্লাস্টিক। তবে বয়মগুলা খুবই ভালো, তবে যেগুলা বড় সেগুলা তেমন একটা আমার কাছে শক্ত মনে হয়নি। তবে ছোট ছোট যে 6টা কৌটা দিয়েছে মাশাআল্লাহ অনেক ভালো। এক একটা কিনতে গেলেও হয়তো 40-50 টাকা করে নিবে আমার মনে হয়। তবে মানে খুবই ভালো ফুড গ্রেড এগুলা। তো যাই হোক, আমি এটা ওপেন করতেছি আর একটা কমেন্টস পড়তেছি। পাপিয়া পিয়া ব্লগ থেকে পাপিয়া আপু আমাকে কমেন্টস করেছে, আপু জানো আমার ছেলে তোমাকে পাখি আন্টি বলে ডাকে। তো বাবাটা নাকি আপুকে পাখির জন্য অনেক জ্বালাতন করে, আমার পাখি দেখলেই বলে আন্টির কতগুলা পাখি, তুমি আমাকে পাখি কিনে দাও। তা আপু তোমাকে আমি আগেও বলছি, হ্যাঁ ও ছোটো বাচ্চা মানুষ, তুমি ওকে দুইটা পাখি এনে দাও, বাবাটা অনেক খুশি হবে। আর তোমার ভিডিওতে অবশ্যই বাবাটাকে আমাকে আরেকবার ভালো করে দেখিয়ে দিবা, তুমি কিন্তু বাবাটাকে তেমন ভিডিওতে দেখাও না। তারপর আমি কমেন্টস পড়তেছি, তাবাসসুম বানু আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু তুমি কিন্তু কমেন্টসে রিপ্লাই দাও না কেন? তা আসলে আপু যখন খুব ব্যস্ত থাকি বা শরীর খারাপ থাকে তখন আমি কমেন্টসে রিপ্লাই দিতে পারি না। সব আপুদের ভিডিওগুলো দেখতে দেখতে কোন দিক দিয়ে যে সময় চলে যায়, সংসারে কাজ করে দিন শেষ হয়ে যায়, বুঝতেই পারি না। তো তাবাসসুম বানু আইডি থেকে আপু তোমাকে কিন্তু আমি ভুলিনি, সব সময় মনে আছে। আলামিন শিখা আইডি থেকে আপু বলেছে আমি কিন্তু প্রতিদিন তোমার ভিডিও দেখি, সব সময় আমি কিন্তু তোমার নিয়মিত দর্শক। আমি জানি যে আপুরা আমাকে ভালোবাসেন তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখেন। তারপরও আপু আপনাদেরকে বলতেছি, যারা আমার ভিডিও দেখেন অন্তত কমেন্টস না কর, মানে কমেন্টস করার সুযোগ না থাকলেও আপনারা একটা লাভ রিয়েক্ট দিবেন, আমার মনে একটা শান্তি আসবে যে আমার আপুরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে। আসলে আজকে অনেক বছর ধরে আমি চ্যানেলটা খুললেও কয়েক বছর ধরে, আজকে 2 বছর প্রায় কাজ করতেছি। তো সেইভাবে কাজ করলে তেমন একটা ফল পাইনি, তবে যেতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। এই ছোট্ট পরিবারে আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমি। তো যে অনুযায়ী আমার সাবস্ক্রাইবার সে অনুযায়ী কিন্তু ভিউজ হয় না, কিন্তু তারপরও যখন আপনারা ভিডিওগুলো দেখেন আপনাদের ভালোবাসা এবং সাপোর্টেই কিন্তু আমি আবার ভিডিও তৈরি করি। তো দেখতেই পাচ্ছেন এখানে 9টা পট দিয়েছে, তো 3টা একটু বড় আর 6টা ছোট ছোট। যদিও আমি এখন কিন্তু প্লাস্টিক অ্যাভয়েড করার চেষ্টা করতেছি, আমি চাচ্ছি আমার বাসায় সব প্লাস্টিক ফেলে দিয়ে তারপর সবের কাচের বয়ম নেব। তো কিন্তু এটার সাথে কিন্তু প্লাস্টিক ফ্রি দিল, তো কিছু করার নেই, বয়ামগুলা কিন্তু ফুড গ্রেড এবং খুব ভালো, তাই চাচ্ছি পুরানগুলা বাদ দিয়ে না হয় নতুনগুলা ইউজ করব, এই আর কি। আর এই র্যাকটা কেন বললাম মনটা খারাপ, র্যাকটা কিন্তু আমি আর একটু বড় আশা করেছিলাম। তো আমি কি কি রাখবো সেটা না হয় পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কিভাবে সাজাবো। আর দারাজের আর একটা পার্সেল এসেছিলো আমাদের কয়েকদিন আগে, সেটাও নিসা ওপেন করে নিচ্ছে। এই পার্সেলটা নিসার জন্য অর্ডার করা হয়েছে, কেননা নিসা এগুলাতে ছবি আঁকবে। তো এর আগেও আপনারা কিন্তু দেখেছেন নিসা এরকম যে আর্ট কি বলে, আমার আসলে এই বয়স দেওয়া অবস্থায় আমার কিছুতেই মনে পড়তেছে না এগুলাকে কি বলে। <laughs> তো যাই হোক, ও এগুলাতে ছবি আঁকবে। হ্যাঁ, কয়েকদিন আগেও এগুলাতে ও ছবি এঁকেছিল। তো ছবি এঁকেছে যখন, তখন আমি একটু ভিডিও করেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। MST Marufa ID থেকে আপু নীরব দর্শক ছিল। তো আপু কিন্তু আমাকে গত ভিডিওতে বলেছে আপু তুমি এখন আর আমার কমেন্টস পড়ো না। তা আসলে আপু যখন আমি মানে গত দুই ভিডিওতে কিন্তু আমি কারো কমেন্টস পড়ি না, তো রাগ করো না আপু, সবসময় আসলে সবাই কমেন্টস পড়া যায় না। ভিডিও সংক্রান্ত কথা বলতে গেলে দেখা যায় যে কমেন্টস পড়লে আর ভিডিও সংক্রান্ত কথা বলা যায় না।
যারা এই মুহূর্তে
ভিডিও দেখতেছেন এখনও লাইক দেননি, প্লিজ ভিডিওটা শেষ হয়ে এসেছে, আপনারা সবাই একটা লাইক দিয়ে নেবেন। আমার মামনির আঁকা ছবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।